এখানে প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন আমি যদি একটু স্যাম্পল গুলা দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে ছেলেদের প্রচুর প্রচুর কালেকশন আসছে এই কালেকশন গুলো আপনারা কম দামে বিক্রি করতে পারবেন আমি একটু দেখাচ্ছি তারপর অবশ্যই বুঝতে পারবেন ইনটেক করা কার্টুন ইনটেক করা জুতা যারা কিনতে চান গুলিস্তান ট্রেড সেন্টারে চলে আসতে পারেন এখানে উন্নত মানের এমন ভালো মানের জুতা সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে পাশাপাশি ওনাদের এখানে মুজাও পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছে মুজা হাজার হাজার মুজা আছে এই মুজা গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করতে পারবেন ভাইয়া আপনার এখানে তো কালেকশন কোনো শেষ নাই

নিতে পারবেন আপনারা যারা আসলে এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে ভাইয়া আচ্ছা আমরা শুরু করতে চাই এখানে এই কি সাইজ বলে এটাকে এক চাই কত করে এক চাই 320 টাকা 320 টাকা এটা ইনটেক কার্টুন পাবে ইনটেক সব কার্টুন ইনটেক কার্টুন পেয়ে যাবে 320 টাকা তারপর এখান থেকে কালেকশন করে শেষ নাই সব কালেকশন তো দেখানো সম্ভব না কিছুটা আইডিয়া আমরা দিচ্ছি আপনারা যারা ইনটেক এই জুতাগুলো কিনতে চান চলে আসতে পারেন এটা কত করে 320 এটা কোন কোম্পানি

এটা হলো তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা পেয়ে যাবেন এক এক করে দেখাচ্ছে যারা আসলে ঈদ উপলক্ষে কালেকশন গুলা নিতে চান ভাইয়া দোকানে চলে আসতে পারেন আপনারা তারপরে দুই পিতার আমরা দেখবো এটা কোন কোম্পানি ওয়াকারু দুশো সত্তর টাকা দুই পিতা ওয়াকারু দুশো সত্তর টাকা করে আপনারা নিতে পারবেন আর এখানে কালার ও অভাব নাই ডিজাইনের অভাব নাই পেয়ে যাবেন এগুলো কি নতুন আসছে ভাইয়া পান্ডা পান্ডা দেখেন পান্ডা এগুলা খুব নতুন

এই জুতাগুলো বেয়ে যায় 550 টাকা ইন্ডিয়ান জুতার পাশাপাশে কিছু বাংলা জুতা আছে ভালো কোয়ালিটির আপনারা যারা নিতে চান নিতে পারবেন এটা কি জুতা বলে চাচ্ছি নাকি ও চাচ্ছি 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 এটা কি চামড়া চামড়া না মানে ভালো না ভালো আছে ফুল গ্যারান্টি করে 400 টাকা টাকা করে নিতে পারবে এই জুতাটা বক্স সহকারে বক্স সহকারে নিতে পারবেন মাত্র 400 টাকা করে যারা ইন্ডিয়ান জুতা কিনেন ইন্ডিয়ান জুতার পাশাপাশে একটু ভালো মানের চামড়া জুতা কিনতে চান আপনারা নিতে পারেন এখান থেকে এখানে কালেকশনের কোনো শেষ নাই প্রচুর কালেকশন আছে জিল আছে এগুলা কি একটু ভালো মানে না মোটামুটি খারাপ না ভালোই ভালোই না কত করে এগুলা 210 টাকা এটা পেয়ে যাবেন 210 টাকা গ্যারান্টি আছে তো হ্যাঁ আচ্ছা 3 ফুল গ্যারান্টি পেয়ে যাবেন 210 টাকা তারপর কোনটা দেখবেন ভাইয়া এগুলা কি বাংলা জুতা বাংলা জুতা বাংলা একটু ভালো মানের মনে হচ্ছে না ও ওয়াও দারুণ 400 টাকা এটা হলো 400 করে বক্স সহ হবে বক্স সহকারে পেয়ে যাবেন 400 করে সুন্দর অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে তারপর কোনটা দেখো ভাইয়া এটা আছে বক্স সহকারে এটা আছে বক্স সহকারে 320 টাকা সেলাই করা সেলাই করে না 320 টাকা 320 টাকা পেয়ে যাবেন তারপর এখানে মডেল আছে অসংখ্য না অসংখ্য মডেল অসংখ্য কালার আছে এগুলো আছে কালারের কোনো অভাব নাই দেখেন প্রচুর কালার প্রচুর মডেল আছে 450 টাকা এটা হলো 450 করে সেলাই করা জি সেলাই করা 450 করে নিতে কার্টুন সহকারে সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন 450 করে এখানে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই আপনারা যারা আসলে নিতে চান চলে আসতে পারেন গুলিস্তান টেস্ট সেন্টার মনিস্টার এই যে দেখেন এই জুতাগুলো ভাই আমাদেরকে দেখাবে প্রচুর কালেকশন ওয়া মডেলের কোনো শেষ নাই বক্স আছে সাথে বক্স আছে 420 টাকা করে 420 টাকা বক্স সহকারে পেয়ে যাবেন কি সুন্দর চায়না মালের মত চাইনিজ মালের মত আচ্ছা ঠিক আছে তারপর আমরা কোনটা দেখব এখানে আসলে সফটটা দেখানো সম্ভব না আপনারা যারা আসলে ভিডিও কলে দেখবেন দেখে নিবেন আপনারা ক্যাপসুল ক্যাপসুল এই যে দেখেন ক্যাপসুলের মধ্যে 500 টাকা ক্যাপসুলের মধ্যে এটা পেয়ে যাবেন 500 টাকা করে 500 টাকা করে পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে এগুলো তো মানে ক্যাপসুল না এগুলা আছে ক্যাপসুল হাফ শু ক্যাপসুল না 450 টাকা কত করে এগুলো 450 450 টাকা ক্যাপসুলে 450 টাকা একটু ভালো মানের জুতা যারা নিতে চান চলে আসতে পারেন তারপরে আমরা একটু ইন্ডিয়ান সহকারে পেয়ে যাবেন আইকনের যারা নিতে চান নিতে পারবেন তারপরে কোনটা দেখবো ভাইয়া অসংখ্য কালার অসংখ্য মডেল আছে এটা আছে কোনটা দুইশো নব্বই টাকা

আইকনের এটা পেয়ে যাবেন বক্স সহকারে দুশো আশি টাকা আচ্ছা দুশো আশি টাকা পেয়ে যাবেন তারপর ভাইয়া এই মডেলটা একটু দাঁড়ান এই মডেলটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এটা আছে দুই কালার এটা আছে দুই কালার তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন গুলিস্তান টেস্ট সেন্টারে চলে আসতে পারেন ভাইয়ার এখানে হাজার মডেলের জুতো আছে ওকে তারপরে কোনটা দেখবো এটা আছে ভাইয়া আমাদের একটা একটা করে দেখাচ্ছে এটা কোনটা টাকা পেয়ে যাবেন এরকম মডেলের কোন অভাব নাই ডিজাইনের অভাব নাই পাথরের কিছু জুতা আসছে ঈদ উপলক্ষে তিনশো দশ টাকা পাথরের জুতোগুলা পেয়ে যাবেন তিনশো দশ টাকা তিনশো দশ টাকা পাথরের জুতা পেয়ে যাবেন

চারটা কালার পাবে চারটা কালার পাবে এক হাজার পঞ্চাশ টাকা চারটা কালার পেয়ে যাবেন পান্ডার এক হাজার পঞ্চাশ টাকা সম্পূর্ণ একটি হোলসেল প্রাইসে যারা নিতে চান এখানে আরো কালেকশন আছে এই যে দেখেন কোনো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাই এই দোকানে এটার মধ্যে চারটা কালার আছে এই জুতাগুলো চারটা কালার আছে পেয়ে যাবেন কত করে ভাইয়া এটা টাকা এটা নিতে পারবেন এক হাজার টাকা কি পান্ডা

তারপর কিছু বাংলা ইন্ডিয়ান জুতার পাশাপাশি কিছু বাংলা জুতা রাখছে বাংলায় একশো পঁচিশ টাকা দাম এই দেখেন বাংলায় যাবেন বাংলায় জুতা একশো পঁচিশ টাকা বাংলাও পাবে বাংলা কিছু পাবে

দেন না আচ্ছা দর্শক বন্ধু আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান আপনারা আসতে পারেন ভাইয়ার এই দোকানে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে ভাইয়ারা দিবে তা আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ